বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো পাশাপাশি থাকলেই যা অবস্থা হয় না, চারিদিকে কাজ করে, সব যত রকম আওয়াজ রাস্তার ধারে সব কিছুই চলে আসে, কিছু করার নেই। তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছগুলো মানে এটা হচ্ছে দেড়শো গ্রাম ওজনের ইলিশ মাছ। তা এখানে প্রায় পাঁচশো মাছ, হ্যাঁ পাঁচশো মাছই হয়েছে, পাঁচশো মাছ নিয়েছি। তা এই মাছগুলো দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব, মানে ইলিশ মাছ ভাজা একটু অন্যরকম করে। কারণ ইলিশ মাছ যারা তোমরা পছন্দ করো তোমরা সকলেই জানো ইলিশ মাছ খুবই প্রিয় একটা খাবার। তা এই মাছ দিয়ে এরকম গোটা গোটা মাছের আমি আজকে ভাজা করব একটু অন্যরকম করে। তা তোমরা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে যে এই রান্নাটা সত্য, মানে একটা মাছ ভাজা দিয়েই মোটামুটি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তা দেখো এখানে চারজন আমরা আছি, চারটে মাছ নিয়েছি। আর এটা করতে কী কী লাগবে দেখো, ধনে পাতা কুচি, এখানে দেখো একটু মশলা আছে, এখানে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে সামান্য দু কোয়া রসুন দিয়ে মশলা করা। আর এখানে গোটা টমেটো মানে টমেটো কুচি করে নিয়েছি, গোটা টমেটো কেটে কুচি করে নিয়েছি। এখানে সামান্য একটুখানি পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি। আর এখানে একটু বড় বড় করে একটু রেং করে নিয়েছি পেঁয়াজের, আর এমনি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তা দেখো এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তা এখন এই রান্নাটা শুরু হবে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর তোমরা যারা দূরে আছো, দূরের বন্ধু, দেশের সমস্ত দেশ বিদেশের সমস্ত ভাই বোনদের আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। দেখো তেলটা গরম হয়ে গেছে। তা দেখো এই মাছের মধ্যে দেখো নুন হলুদ সামান্য মেখে নিয়েছি। তা যেহেতু ছোট কড়াই তাই একবারে সবগুলো হবে না, এখানে দুটো মাছ দিয়ে আমি ভাজবো। এবার ভাজাটা হতে থাক, যেহেতু মাছগুলো একটু বড় সাইজের তাই একটু ভাজতে সময় লাগবে। আর প্রত্যেকটা মাছ দেখো আমি এরকম করে কেটে কেটে নিয়েছি, দেখো যাতে এই যে মশলা টশলাগুলো আছে না সব সুন্দরভাবে যাতে এর সাথে মিশে যায় সেই জন্য। তা এটা তো এমনই একটা রেসিপি যে একটা মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তা সেটা তো খুবই সুস্বাদু করে তুলতে হবে, তাই না? তা তোমরা এইভাবে দেখতে থাকো। তা দেখো বন্ধুরা মাছগুলো খুব সুন্দর করে দেখো ভাজা হচ্ছে, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু মানে হাফ ভেজে আমি নামিয়ে নেবো। দেখো একদিকটা উল্টে দিয়ে ওটা ভেজে নিয়েছি, দেখো এবার মাছটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত বড় বড় সাইজের মাছ, এটা একটা খেলেই ব্যাস কাজ শেষ, আর আর কিছুই লাগবে না।
অনেক দিন ধরে ভাবছিলাম যে একটুখানি গোটা মাছ করব। এবার যে তোমাদের বলছি যে রেসিপিটা আমি করছি না, এটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কি বলে না যে যে ধরনের মাছ আনে আমি সেই সব ধরনের মাছ দিয়ে করতে পারো। যেমন তোমরা ঢেলা মাছ দিয়ে করতে পারো, তেলাপিয়া মাছ দিয়ে করতে পারো, বাটা মাছ দিয়েও ভালো লাগবে। মানে এইসব ধরনের মাছ দিয়ে খেতে এগুলো খুবই ভালো লাগে। ঢেলা মাছ খুবই টেস্টি একটা মাছ, তা ওই মাছ দিয়ে তো দারুণ লাগবে খেতে। এই এরকম ধরনের রেসিপি। একদিকটা উল্টে দিলাম, ব্যাস ভালো করে ভাজাটা হতে থাক। তো দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো। তাই মাছগুলো এবার তুলে নেব। দেখো চারটে মাছই খুব সুন্দর ভাজা হয়েছে। এবার যে তেল আছে এই তেলেই আমি রান্না করব। তা প্রথমে দেখো যে পেঁয়াজটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, এটা একটুখানি ভেজে নেব। সামান্য একটুখানি, বেশি কিন্তু ভাজা করব না। একটুখানি লবণ দিয়ে দিলাম। আর যে এখানে লঙ্কাটা নিয়েছিলাম দেখো, এই লঙ্কাটা একটুখানি এরকম ফাটিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে দিলাম। এটাও একটুখানি ভেজে নেব। হাত দিয়ে ফাটিয়ে দিলাম, ব্যাস। এবার একটুখানি হবে, সামান্য একটুখানি হলে এটা নামিয়ে নেব, যাতে যে কাঁচা যে গন্ধটা আছে না, এটা যাতে না থাকে। তা আবারও তোমাদের বলি, তোমরা হয়তো বলবে আমি বাড়িয়ে বাড়িয়ে বলছি, সত্যি সেটা নয়, কিন্তু আমরা গ্রামে থাকি, এবার আমরা অত লোকের সাথে মিশতে পারি না, অত কথাও ভালো বলতে পারি না। তা তোমরা যারা আমার বন্ধু হয়েছো, তোমরা যারা আমাকে ভালোবাসো, সত্যি আমি কৃতজ্ঞ গো তোমাদের কাছে। তোমরা এত ভালোবাসো আমাকে, তোমরা আমার ভিডিও দেখে এত প্রশংসা করো যে তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো একটুখানি নাড়া লেগে গেল। আর এই দেখো পেঁয়াজটা কিন্তু হয়ে এবার আমি নামিয়ে নেব। পেঁয়াজ লঙ্কা দুটোই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে হালকা ভাজা হয়েছে, এরকমটাই ঠিকঠাক আছে। আর এই যে তেল আছে এই তেলেই রান্না করবো, আর তেলের কোনো দরকার নেই। কেটে রাখা যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের কিমা আছে, এটা দিয়ে দিলাম। এটা একটুখানি মজবে। এখানে স্বাদ মতো একটুখানি নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো দেবো। যেহেতু কাঁচা লঙ্কায় করছি, শুকনো লঙ্কা হলে আর দরকার পড়তো না। এবার এই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
একটুখানি বাটিটা ধুয়ে দিলাম, একটুখানি মশলাটা কষবে। তো দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার মাছগুলো এখানে ছেড়ে দিচ্ছি। এবার একটুখানি ওলট পালট করে দেবো, যাতে সব মশলাগুলো মাছের সাথে লেগে যায় সুন্দরভাবে। দেখো তোমরা কি দারুণ হয়েছে, দেখো আহ খুবই সুন্দর একদম, সব মশলাগুলো মাছের মাছের সাথে লেগে গেছে, দেখো দুর্দান্ত হয়েছে। তা দেখো আমার রেসিপিটা হয়েই গেল। এবার এখানে যে ধনে পাতা কুচিটা নিয়েছি এটা একটুখানি ছড়িয়ে দেবো এখানে। দারুণ হয়েছে, দারুণ। তা তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তা তোমরা অবশ্য অবশ্য বাড়িতে তৈরি করো। তোমাদের তো বললাম যে কী কী মাছ দিয়ে এটা ভালো লাগবে খেতে। দেখো এটা একটুখানি তেল তেলই হয়, কারণ যেহেতু এটা ভাজা তাই একটুখানি তেল তেলই হবে। তোমরা তো হয়তো বলবে আমি এরকম তেল তেল রান্না তো করি না, কিন্তু আজকে এটা একটুখানি তেল তেলই হয়ে গেল। না হলে ভাতটা খাবোই বা কী দিয়ে, তাই না? সেই জন্য একটুখানি তেল তেল হয়ে গেল। দেখো তা দেখো এবার গ্যাসটা বন্ধ করে দেবো, ঠিক আছে? হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি, খুবই সুন্দর লাগছে। পেঁয়াজগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিচ্ছি। যা খাওয়াটা আজকে হবে না, একদম জমে যাবে। তা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্য অবশ্য বাড়িতে তৈরি করো, ঠিক আছে? এই যে লঙ্কাটা ভেজেছিলাম এটাও দিয়ে দিলাম। এই লঙ্কাটা বেশ, আমি আমার ছেলে আমরা লঙ্কাটা খেতে খুবই ভালোবাসি, মাছ ভাজার লঙ্কা। তা সেইটা আবার দিলাম। এবার তোমাদের যদি ভালো লাগে তোমরাও ওইভাবে করতে পারো। দেখো খুব সুন্দর হয়েছে না রান্নাটা? তাহলে আজকের মতো রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আবারও বলছি, তোমরা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবে। তোমরা সবাই দেখো আবার গাড়ি যাচ্ছে, কথা বলার উপায় নেই গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখছি তাহলে, টাটা।